উত্তরের সীমান্তবর্তী জেলা নীলফামারি এই অঞ্চলের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে দেশব্যাপী পরিচিত বিন্যাদিঘি বা নীলসাগর অষ্টম শতাব্দীতে এই পুকুরটি খনন করা হয় জেলা সদর থেকে পনেরো কিলোমিটার দূরে গোরগ্রাম ইউনিয়নে এই সাগর অবস্থিত ঢাকা থেকে বাস ট্রেন কিংবা আকাশপথে নীলফামারি এসে অটোরিকশা ভ্যান কিংবা মাইক্রোবাস যোগে এখানে যেতে পারেন পর্যটকরা নীলফামারির মনোরম প্রাকৃতিক পরিবেশের একমাত্র নৈসর্গিক বিনোদন কেন্দ্র নীল সাগর কর্মব্যস্ততা আর নানান মানসিক যন্ত্রণা থেকে একটু মুক্তি ও স্বস্তির আশায় নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন নানা বয়সী মানুষ ছুটে আসেন এখানে পুকুর বেষ্টিত ক্ষুদে পাহাড়ে নানা প্রজাতির গাছগাছালির ছায়া ঘেরা দৃশ্যপট প্রকৃতি প্রেমীদের কাছে টেনে নেয় পরম আতিথিয়েতায় মনমুগ্ধকর এমন পরিবেশে এসে ক্লান্তি দূর হয় ভ্রমণ পিপাসুদের

শীতকালে সুদূর সাইবেরিয়া থেকে এখানে আসে হাজারো অতিথি পাখি পাখির কলকাগুলিতে মুখরিত হয় প্রাকৃতিক পরিবেশ চুয়ান্ন একর জমির মধ্যে বত্রিশ দশমিক সত্তর একর জমিতে রয়েছে এই দিঘি যা অষ্টম শতাব্দীর কোনো এক সময় খনন করা হয় জনশ্রুতি রয়েছে খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীর শেষের দিকে কুরুক্ষেত্র যুদ্ধের সময় কৌরবদের সাথে পাশা খেলায় পরাজিত হয় পাণ্ডবরা তারা এক যুগের জন্য নির্বাসিত হয়ে শরণাপন্ন হয় বিরাট রাজার রাজা তাদের পিপাসা মেটাতে খনন করেন এই দিঘি পরবর্তীতে রাজকন্যা বিন্নাপতির নাম অনুসারে এর নামকরণ করা হয় বিন্দাদিঘি উনিশশো সালে সরকার বিন্যাদিঘির নাম পরিবর্তন করে রাখেন সাগর বিনোদনের পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠান আয়োজন এবং শীতকালে পিকনিক স্পট হিসেবে ব্যবহার করে থাকেন বিভিন্ন স্থান থেকে আগতরা রয়েছে থাকার ব্যবস্থাও জেলা প্রশাসনের তত্ত্বাবধানে পরিচালিত সাগর পাখির অভয়ম হিসেবেও চিহ্নিত বিনোদন এবং পর্যটকদের সুবিধার্থে মিনি চিড়িয়াখানা বিভিন্ন খেলনা বসার বেঞ্চ সহ নানা স্থাপনা রয়েছে এখানে গেল বছর এখানে ইকো পার্ক স্থাপন করা হয় জেলা প্রশাসনের তত্ত্বাবধানে যে কেউ কোনো সময় মনোমুগ্ধকর প্রাকৃতিক এই কেন্দ্র ঘুরে যেতে পারেন